ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়নের গজারিয়াকান্দি গ্রামে প্রতিবেশীরা রাস্তা বন্ধ করে গৃহ নির্মাণ শুরু করায় দাফন কাফনের জন্য বের করা যাচ্ছে না সুলতান আহমেদ নামের এক ব্যক্তির মৃতদেহ। সোমবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন ওই গ্রামের পাটোয়ারি বাড়ির মৃত মমিনুল হকের ছেলে সুলতান আহমেদ। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও লাশ পড়ে আছে খড়ের মেঝেতে।
আমার বাবা স্ট্রোক করে মারা গেছে। এই যে আমাদের পথের উঠানে বেয়াটা দিচ্ছে এরা, এই আজকে স্ট্রোক করে মারা যাওয়ার পর এখন আমরা বাবারা কিভাবে বাইর করুম রাস্তা, এরা রাস্তা বন্ধ করে রাখছে, বাইর করবে কোনো পথে নাই আমাদের। দেখেন আমরাই দেখেন ঘর থেকে কোনো বাইরে বের কোনো রাস্তা আছে না, আমাদের রাস্তা পুরাই এরা বলক করে রাখছে।
আমার জ্যাঠা মারা গেছে, উনি স্ট্রোক করছে, এই পরিস্থিতি দেখে উনি স্ট্রোক করছে। এখন ওনাকে যে আমরা দাফন কাফন করব, ধোয়াবো, তারপর আরো অনেক কিছু আছে এগুলা করবো, এটার কোনো ব্যবস্থা হইতেছে না। আর আমরা দীর্ঘদিন ধরে এই দিক দিয়ে যাতায়াত করছি, ঠিক আছে, তখন কোনো সমস্যা ছিল না। এখন আমার ভাই এই ঘর করার পর আমার ভাই প্রবাস চলে গেছে, এখন সব সমস্যা দেখা দিচ্ছে।
ওরা জায়গা বলো করে দিছে, ভাই চাচা জ্যাঠা সবাই মিলি। আমার বাইরে আছে প্রবাসী, বাইরে ওখানে দেশের বাইরে নাই, দখল করে ওরা জোর করে দখল করে নিছে। ওরা অনেক মানুষ আছে, অনেক মানুষের মিলে লাঠি দিয়ে পিটাপিটি করে তারা জায়গা নিয়ে দখল করে রাখছে। এইখানে আমার বাবা ডাক্তার দেখাইতে পারি নাই। এখন লাশটা কিভাবে বাহির করুম, কিভাবে নিব, আপনারা ওইটা কিভাবে করে দিব, আপনারা এটা দেন, এটা পথ দেন আপনারা।
মৃতের স্বজনরা জানান, একই বাড়ির আলী আকবরের ছেলে লিটন সহ অপরাপর প্রতিবেশীরা সুলতান আহমেদ সহ বেশ কয়েকটি পরিবারের রাস্তা বন্ধ করে গৃহনির্মাণ করায় চলাচলে তৈরি হয়েছে প্রতিবন্ধকতা। বাড়িতে কেউ মারা গেলে বের করার জায়গাটুকু নেই ভুক্তভোগীদের। অপরদিকে সকল অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত লিটন জানান, মাপঝোপ করে তাদের রাস্তা তাদেরকে বুঝিয়ে দিয়ে তারপর তিনি গৃহনির্মাণের কাজ শুরু করেছেন।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা। এটা জায়গা, এটা ওনাদের জায়গাটা ওনাদের মাপজোপ হয়েছে, ওনাদের আমাদের আমরাও ছিলাম, ওনাদের আমাদের গ্রামবাসী ছিল, ওনারাও ছিল। এটা মাপজোপ হয়েছে অলরেডি, এটা প্রত্যেকটা জায়গায় খুঁটে দেওয়া আছে। ওনাদের অংশটা ওনাদের কাছে আছে, আমাদের অংশটা আমাদের কাছে, প্রত্যেক অংশটা আলাদা আলাদাভাবে প্রত্যেকের কাছে হিসেবে অনুযায়ী ভাগ বন্টন করে আছে, সবাই ভোগ কালে যে যার অংশে, ঠিক আছে।
এদিকে এ ঘটনায় এলাকাবাসীদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। স্থানীয়রা দ্রুত সময়ে সমস্যার সমাধান করে মৃত ব্যক্তির লাশ দাফনে প্রশাসনের সহযোগিতা চেয়েছেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান 24, ফেনী।